আসসালামু আলাইকুম। ক্যারামেল যদি পুড়ে যায় তাহলে দেখেন তো কীভাবে আমি বেকিং সোডা এবং একটু ডিটারজেন্ট আর জাল দিয়েছি। এই দুটো উপাদান দিয়ে আমি একদম ভালো করে একটু ফুটিয়ে নিয়েছি। মানে ভালো করে কি 5 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। দেখেন কি সুন্দর, একটু ঘষা দিলেই পরে উঠে যায়। চামচ দিয়ে ঘষা দিতে হয়, মানে একটু চাপ দিয়ে ঘষা দিবেন, দেখবেন উঠে যাবে। তাছাড়া সহজে উঠতে চায় না। তো খাবার সোডা এবং ডিটারজেন্ট এ দুটো মিলিয়ে এভাবে চকচকে করে তুলতে পারেন আপনার হাঁড়ি পাতিলগুলো। যদি নাকি আপনার হাঁড়ি পাতিল দেখা যায় যে আগুনে পুড়ে একদম ছেঁচড়া পোড়া বলে না যেটাকে, সেটা যেমন উঠতেই চায় না, সেটা একদম উঠে যায়। তো আমাদের হাঁড়ি পাতিলগুলো চকচকে রাখতে হলে আসলে এভাবে বিকল্প নেই। এই পদ্ধতিটা জানা থাকলে কি আমাদের আর সমস্যা হবে না যে কীভাবে পরিষ্কার করতে হয় আসলে হাঁড়ি পাতিল। যে এটা আমি চিন্তায় পড়ে গেছিলাম প্রথমে, পরে দেখলাম যে না চিন্তা করব কেন, এটা তো দেখি যে ভালোভাবে পরিষ্কার করা যায়। ইউটিউব সার্চ করে দেখলাম যে আমি ডিটারজেন্ট আর হচ্ছে একটু খাবার সোডা, এই দুটো উপাদান মিলালেই হয়। তারপরে আপনি যদি লেবু টেবু দিতে পারেন দিতে পারেন, কিন্তু না দিলেও হবে। তো একটু গরম পানিতে জাল করে নিতে হবে। এটা গরম করলে একটু নরম হয়, পানি দিয়ে গরম করলে একটু নরম হয়ে যায়। দেখেন আমার খুব তৃপ্তি লাগছে, ভালো লাগছে। আমার এটা রাইস কুকারের একটা প্যান, এটা দিয়ে আমি আচার বানাই বেশিরভাগ। এটা পুড়িয়ে ফেলেছিলাম ক্যারামেল করে আর কি, এজন্য আচার বানাতে গিয়ে। তো আচার পুড়ে নিই, কিন্তু ক্যারামেলটা অনেকখানি পুড়ে গিয়েছিল। তাতে করে পাতিলের অনেক ক্ষয়ক্ষতি হয় আর কি। তো ভালোও লাগে না, তাই না? দেখেন কীরকম নতুনের মতো চকচকে ঝকঝকে হয়ে গেছে, সত্যি অসাধারণ লাগে। এভাবে আমরা সবাই হাঁড়ি পাতিল পরিষ্কার রাখতে পারি।